খবর এখান শুনছো নি? শুনছো নি খবর এখান আমার নুয়া?
না নানি, খবর তো শুনছি না। তোমার কিতা নতুন করে ফুয়া হইছে না কিতা? আমার কথা হইছে গিয়া, তুমি নতুন করে আবার জন্ম দিছ না কিতা হুরুতা মুরুতা? নাইলে তো ইলা পুরানা খবর নতুন হিসাবে তো কোনো সময় আয় না। হঠাৎ হঠাৎ করি তুমি যে হিসাবে কইতরা খবর উবর শুনছ নি না কিতা, তখন আমার মনে একটা ডাউট আইছে, মনে হয় তুমি 75 বছর 22 বছরের হুয়া জন্ম দিলাইছো না কিতা, মানে জন্ম দিছ না কিতা, আখতা ধরি নানার কোনো একটা কুচু হইল না কিতা, মনে হয় শরীর সেতু তৈছে না কিতা, ওখানে লাগি কইছি। নানি তুমি তো খালি তো আমারে দূর দূর হয়ে সারা রাস্তা নিছ গিয়া, মেইন প্রবলেম কিতা হইছে?
বহুত কষ্ট করে 1 মিলিয়ন লাইক করছি।
1 মিলিয়ন লাইক হয়ে গেছে। ও সোনার সান গো, তুমি একবারে নানি দুনিয়ার সবটা কি কিমতি খাম খান করে লাইছো,
একটা থাপ্পড় মারা তোর দাঁত একেবারে ফালা দিব।
সোয়াবর খাম করে লাইছো। 1 মিলিয়ন লাইক তোমার হইছে। এক কাম করো, দোলা মশা করে ওগুন নানার ফুটকি বাইতে হারাই দাও, নাইলে গো নানি আমার এক ব্যাটারি দি দেখরাইনি আমি কিতা করিয়া তোমারে নানি ওই 1 মিলিয়ন ফলোয়ার লইয়া তোমার ফুটকি বাজে হারাই দিম।
আমার যে সেংরা বেংরা ভিউয়ার সকল আছে এরা লাইক দেন।
সেংরা গুনতে লাইক দিন নানি, আমি বুধবাইছি বুড়া ইটা আইতা না, কারণ দেখছন ই সাগর অলরেডি বহুত মানুষে আইয়া ডুবাই ডুবাইয়া মাছ ধরছন, আর ইনোর মাঝে আর আমরা বুড়া খালো যাইয়া না, কারণ ইনো ডুব দেওয়ার লগে ঘুরিয়া আর আইতাম না, নিজেরও তো শরীরে ধরে লইছে নানি, ওতার লাগে আর কি বুড়া অকল আইন না, চেংরা চেংরা অকল আওয়ার কথা আছে, কারণ এরা নানি বহুত এন্টারটেনমেন্ট আর মজাদার আছন, কারণ এরা যেটুকু নানি ডুব মারন একদম ডুবর লগে নানি তলে থাকি টেংরা পর্যন্ত দরিয়া লইয়া ফারো বাইয়া বাইয়া উঠন, আর এরার দরাইতা নানি বেহতরিন মজা, বেহতরিন মজা, যারা দরই নানি এরা জানইন। নানি আমি যেন অতটা বাস দিছি, তুমি রাগ করছো নি?
তো তারপরেও আমি সব অসংখ্য ধন্যবাদ আমার।
অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে, মানে সবরে জানাইছেন, তার কারণে মানে নানিয়ে কোনোদিনও রাগ করেন না। আমি তানরে লেমটা একদম করিয়া নানি বেজ্জত করি, এর বাদেও নানিয়ে রাগ করেন না। এর বাদেও নানি আমি যেন অতটা মাত মাতি আর হায় মানে একদম মানে বেজ্জতর উপরে বেজ্জত করি, আর তুমি এক জোরও কিতা আমার উপরে নারাজ নানি?
Thank you so much everyone. আমার
Thank you so much. Is.
তুমিও 6 মাস থাকো ট্যাঙ্কির মাঝে, আমিও 6 মাস থাকি। দুজনের ট্যাঙ্কির মাঝে 6 মাস থাকলে নানি কোটি কোটি ফোনা কমসে কম 2 থেকে 2,500 হইব আর কি। মানে আমরা ট্যাঙ্কির মাঝে থাকলে ফাঁদ মারম নানি, তোমার পেট তো বড় নানি, বেজান ফাঁদ দিবা। আর ফাঁদর লগে নানি ট্যাঙ্কির মাঝে বহুত বাচ্চা নইব নানি, ফাঁদর বাচ্চা আইন অত আমরা বেশিমু দুজনে। আর বেচার বাদে কি তৈব জাননি, একদম সুন্দর একটা সংসার হয়ে যাব। তো অতখানও রইল দর্শক অকল, ভিডিও যদি ভাল লাগে, মজা লাগে, তে আপনারা ভিডিওটা শেয়ার মারি যাইবা। আর Abdul Wahid funny video মারিয়া ইউটিউবও দেখবা, মজার মজার নাটক দেখবার লাগে YouTube Abdul Wahid funny video মারিয়া সাবস্ক্রাইব করিয়া আইবা গিয়া। আর বহুত মজার মজার নাটক ইউটিউব আছে, আপনারা গিয়ে দেখবা। আর পেজের ভিডিও দেখার লগে লগে একটা শেয়ার মারিয়া এর বাদে আপনারা কমেন্ট করে দিয়া যাইবা, এটা কি ভয়ানক নাটক হইতো নি না ও টাইপে হইলে হইব, অতটুকু হইয়া যাইবা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।